হবে ফেব্রুয়ারি মাসে বই মেলাতে আমার একটা বই আসতে হবে তো গত বছর বইমেলাতে বইয়ের বিষয়টা এমন ছিল আমার বই কিন্তু আসলে অনেক কিছু শেখার থাকে যে নামটি আমার মনে হয় আমরা সকলেই বাঙালিরা খুব গর্বের সাথে বলি কুমার নামের বই কোন বাঙালি পড়েন না

সেই লক্ষ্যটাই আছে আমি যদি সত্যি বলি তবে এই মেয়েটা না আসলে সত্যি কথা বলতে গেলে তার শ্বশুরবাড়ি বা বাবার বাড়ির এই জায়গা থেকে প্রয়োজন নেয় তবে মানুষের যদি প্রতিবাদ থাকে সেটা যে কোনো জায়গা থেকে নিজেকে প্রেসেন্ট করে আমি সত্যি আমি ওটা আমাকে দিদি যাকে এত রেসপেক্ট করে আজকে আমার সত্যি গর্ব করে মুখটা ভরে যাচ্ছে কারণ মন্দের ভালো লাগে না মন্দের ভালো লাগে এটা সত্যি এই রুহি এটাও যখন

उसमें वो जनों को लोग क्या पहुंचे जने पाएं उसे हम बोलते हैं